হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ এই ভিডিওটাতে আমি তুলে ধরবো আমি কিভাবে দালাল ছাড়া এই যে সময় এখন ভিসা পাওয়াটা যে জটিল, তো আমি কিভাবে দালাল ছাড়া 840 টাকা দিয়ে, মাত্র 840 টাকা দিয়ে কিভাবে আমি নিজের ভিসা নিজে করলাম সেটাই তুলে ধরবো। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি দালাল ছাড়া ভিসাটা করলাম। সেই প্রসেসে আপনারা আগালেও কিন্তু ভিসা সহজে পেয়ে যাবেন। আমরা সবাই জানি এখন ভিসা পাওয়াটা খুব কঠিন, এর মধ্যেও আপনার যদি প্রপার ডকুমেন্ট এবং সব কিছু ঠিকঠাক থাকে আপনি কিন্তু দালাল ছাড়া খুব সহজে ভিসা পাবেন। যে ক্ষেত্রে যেটা আমি করেছি, আমি মেডিকেল ভিসা নিয়েছি। আমি কিভাবে নিয়েছি সেই প্রসেসটা আপনাদের এখন বলি। প্রথমে আমি যে হসপিটালে ডাক্তার দেখাবো সেই হসপিটাল থেকে আমি একটা আয়ুষ লেটার নিয়েছি। আয়ুষ লেটার নেওয়ার পরে আমি অ্যাপ্লিকেশন করেছি। অনলাইনে অ্যাপ্লিকেশন করে আমি কিন্তু সব ডকুমেন্ট, আপনারা ভিসা জমা দিতে গেলে কি কি ডকুমেন্ট লাগে আপনারা সবাই জানেন, এরকম পর্যায়ক্রমে সব ডকুমেন্টগুলো ভারতীয় হাইকমিশন ঢাকা অফিসে আমি কাগজপত্রগুলো আমি জমা দিয়ে দিই। জমা দেওয়ার ঠিক 13 দিন পরে আমার ফোন আসে। ফোন এসে বলে যে আপনি যমুনা ফিউচার পার্ক 40 নম্বর কাউন্টারে আপনার সব ডকুমেন্ট নিয়ে আপনি জমা দিয়ে দিবেন কাগজপত্র। তো আমি সেইভাবে সেই নির্দিষ্ট দিনে আমি আর যমুনা ফিউচার পার্ক চলে যাই। চলে যেয়ে সেখানে 40 নম্বর কাউন্টারে যে লাইনে দাঁড়ায়, সে লাইনে দাঁড়িয়ে থেকে সেখান থেকে সব প্রসেস হয়। সেখানে আমি টাকা জমা দিয়ে সব প্রসেস শেষ করে আমার ফাইল জমা দিয়ে আমি চলে আসি। তার ঠিক 5 দিন পরে আমার কিন্তু মেসেজ চলে আসে যে আপনার ভিসা রেডি, আপনি পাসপোর্ট কালেক্ট করেন। মেসেজটা পেয়ে তারপর আমি যমুনা ফিউচার পার্কে পাসপোর্ট কালেক্ট করার জন্য যাই এবং পাসপোর্টটা কালেক্ট করি। পাসপোর্টটা কালেক্ট করে দেখি যে আমার 6 মাসের মেডিকেল ভিসা হয়েছে, ট্রিপল এন্ট্রি। কিন্তু আপনারা প্রতারিত না হয়ে বা কারো কথায় অনুপ্রাণিত না হয়ে আপনারা নিজেরা চেষ্টা করলে আপনাদের যদি প্রপার সব ডকুমেন্ট থাকে, সে ডকুমেন্ট সহ আপনি হাই কমিশনে জমা দিবেন কাগজপত্র, আপনার কিন্তু ইজিলি ভিসা হবে। এখন কিন্তু ভিসার রেশিওটা আরও বাড়িয়েছে। এখন কিন্তু খুব দ্রুত যারা মেডিকেল ফাইল জমা দিচ্ছেন বা অন্যান্য ভিসার জন্য ভারতীয় হাই কমিশনে জমা দিচ্ছেন, তারা তাদের কাগজপত্র যাচাই বাছাই করে খুব দ্রুতই কিন্তু ভারতীয় হাই কমিশন ফোন দিচ্ছে। এবং এটুকু আপনাদের বলতে পারি, ভারতীয় হাই কমিশন ফাইল জমা দিলে এবং তারা যদি ফাইলটা অ্যাকসেপ্ট করে আপনাকে ফোন দেয়, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার 99% ভিসা হয়ে গেছে। কারণ আপনার সব ডকুমেন্টগুলো দেখে তারা আপনাকে ভিসা দিবে বলে আপনাকে ফোন করেছে। এবার আপনি যখন যমুনা ফিউচার পার্ক বা যেসব ভিসা সেন্টারে আপনি ফাইল জমা দিবেন, প্রপার ডকুমেন্ট এবং সব সঠিক কাগজপত্র দিয়ে জমা দিবেন, আপনার ভিসা কখনো মিসিং হবে না, আপনি ভিসা পাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং এরকম ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।